হ্যালো গাইস, দেখো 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 আমার ঠাকমাকে দেখো, সবাই হাই দিচ্ছে। আমার ঠাকমা রান্না করছিল, এখানে আমার মাসিমণি হাঁড়ি কড়া মাজছিল, আর দেখো আমার মা রান্না করছে। এত কাজের চাপ ছিল যে ভিডিও করাই হয়নি, পুরো রান্না শেষে একটু ভিডিও করতে পেরেছি। দেখো আমি কাজ করে ঘেমে কি অবস্থা। আর আমার গৌরনিতাই সবাই দেখো কি সুন্দর লাগছে, সবাই দেখো, সবাই কমেন্ট জানিও কি সুন্দর লাগছে না, সবাই কমেন্ট জানিও।
লাগছে না? দেখো আমাদের বার্থডে বয়কে। আর এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে রান্না কমপ্লিট। এবার ভোগ লাগানো হচ্ছে, ভোগ লাগানো হয়ে গেছে। এবার আমাদের বার্থডে বয়কে আশীর্বাদ করা হচ্ছে। আমার একটা ঠাকুমা আশীর্বাদ করছে।
আজকের ভিডিও অবধি, টাটা সবাইকে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও আর লাইক।